হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি মায়া হাজির হলাম। আজকে জন্মাষ্টমী, আর দেখেছো গাছে কত ফুল ফুটেছে। আমার মনটা তো আজকে ভরে গেল যে আমি প্রভুর পায়ে নিজের হাতে ফুল তুলে দিতে পারবো। আমার ছোট্ট গোপুসোনাকেও আমি ফুল দিতে পারবো নিজের হাতে তুলে। দেখো, নিজের হাতে ফুল তুলে ভগবানকে দেওয়া যে কতটা শান্তি, সেটা মানে যারা করে তারাই বুঝতে পারে। বাজার থেকে তো পয়সা দিলেই অনেক কিছু পাওয়া যায়, কিন্তু ভগবানের চরণে এই নিজে হাতে ফুল তুলে দিলে মনটা যেন ভরেই যায়। দেখতে পেয়েছো নিজেদের গাছ থেকে কত ফুল পেড়ে নিয়েছি। মানে আমাদের বাড়িতে এত ফুল হয়, এগুলো কিন্তু আমার সব গাছের ফুল, একটাও কিন্তু কেনা ফুল নয়। ম্যাক্সিমামটা এগুলো সবই মোটামুটি নিচে কিছুটা দেওয়া হবে। আমার গোপুসোনা আছে দুটো নিচে, ওদের দেওয়া হবে। আমার ঘরে প্রভু কৃষ্ণ আছে, তার পায়ে দেওয়া হবে। এই সব ভগবানের পায়ে এই ফুল আমি নিবেদন করব। আর কি বলতো, আমি নিজের ঘরে গোপুসোনাকে পাতিনি, যেহেতু নিচে তিনটে গোপুসোনা আছে, সেহেতু দেখো শাশুড়ির অবর্তমানে আমাকে এই তিন ছেলের দায়িত্ব কিন্তু নিতে হবে। তাই আমি ইচ্ছে করে আমার ঘরে আর আলাদা করে নতুন করে ছেলে আনিনি। এই শাশুড়ি মা যখন থাকবে না বা থাকে না, তখন আমাকেই কিন্তু নিচে গিয়ে মানে ঠাকুরকে দিতে হয়। তাই দুটো ঘর করে আমি কিন্তু সামলাতে পারবো না। তাই নিচেই গোপুসোনা আছে, আমার ছেলেরা আছে, আমি আর সেই জন্য উপরের ঘরে আলাদা করে ছেলে নিইনি, বুঝতেই পারছো। আর কি বলবো, এই যে শাশুড়ি মা অনেক যত্ন করে এই গোপুসোনাদের, আমি হয়তো অতটা করতে পারবোই না, কারণ দেখো এখন নানা কাজ থাকে আমার, মেয়ে কলেজ যাচ্ছে, তারপরে হাজবেন্ড বেরোয়, এই সব করে হয়তো আমার অনেকটাই দেরি হয়ে যাবে। তাই গোপুসোনা এখন তার ঠাকুমার কাছেই থাকুক। আমি আবার যখন তার স্টেজে চলে যাব, মানে আমার মেয়ের পড়াশুনো সব হয়ে যাবে, তখন আমি একেবারে ফ্রি, আমার ছেলেদের আমি নিয়েই সারাদিন থাকবো। তাহলে চলো, এই বলতে বলতে আমি ঘরটা পুছে নিলাম। আমার তো রান্না বান্না হয়ে গেছে, আজকে নিরামিষের রান্না, আর পরে আমি লুচিটা ভাজবো। আর আমিও এখন বেরোবো হচ্ছে একটুখানি বাজারের দিকে, আরও ফুল আনতে হবে, মিষ্টি আনতে হবে, হ্যাঁ সব কিছুই আনতে হবে। আর তালের বড়া, তালের যাবতীয় খাবার দাবার তো নিচে হচ্ছে, ওগুলোও আমি জোগাড় করে দিয়ে এসেছি। তাহলে চলো এই করতে করতে আমি কাজগুলো সেরে ফেললাম। এবার এই দেখো মানে এটা কি বলতো, এখন আমি বাজার থেকে চলে এসেছি। চলে আসার পর আমি উঠোনটাকে একটু ঝাড় দিয়ে দিচ্ছি। ঝাড় ফাড় দিয়ে মানে উঠোনটা পুরো ধোয়াধুয়ি করে তারপরে আমি পুজো করব, মানে ঘরের পুজোটা করব। আর যেটা আমার গোপুসোনার পুজো হবে নিচে, সেটা হচ্ছে রাতে হবে। তাহলে চলো, আর বক বক করছি না, কাজগুলো সারছি। তোমরাও সাথে থাকো, সঙ্গে থাকো, আর এনজয় করো। দেখো আমার স্নান হয়ে গেছে, আমি এবার পুজো করে নিচ্ছি। এটা হচ্ছে আমার ঘরের ঠাকুর। এই ঘরের ঠাকুরটাকে আমি আগে পুজো করে তারপরে নিচে যাব। তাহলে চলো পুজো টুজো করে খাওয়া দাওয়া করে নিই। করে আজকে তো নিরামিষ, আমি খাবো লুচি আর নিরামিষের ভাত হয়েছে, আর যা যা রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো ঠাকুরকে একটা ঘটিতে মাখনের মতনই ওটা এনে দিয়েছি। তাহলে দেখো আমার এটা হচ্ছে ঘরের ঠাকুর। আর দেখো আমরা খেতে বসে গেছি এখন। আমি খাবো লুচি আর মেয়েকে বেড়ে দিচ্ছি ভাতটা, আর বড় খাবে। তাহলে চলো।
দেখো এইমাত্র খাওয়া দাওয়া হলো, কমপ্লিট হলো। আর মানে আমি লুচি খেয়েছি আর ওদের ভাত দিয়েছি পনির দিয়ে। আমার মানে বিকেলবেলা নিচে পুজো হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ওপরে তো গোপাল নেই, কারণ আমি আলাদা করে গোপাল পাতিনি, যেহেতু নিচে দুটো গোপাল আছে সেহেতু আর আলাদা করে আমি আমার ছোট্ট গোপুসোনাকে আর আমি আলাদা করে পাতিনি, কারণ হচ্ছে নিচে মা না থাকলে বা আমাদেরই, হ্যাঁ, আমাকেই করতে হবে পরবর্তী ক্ষেত্রে, সেই জন্য আর গোপুসোনা বাড়াইনি। গোপুসোনা নিচেই দুটো আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখন শাশুড়ি ভোগ টোগ রান্না করছে, আমি কিছুটা জোগাড় দিয়ে এসেছি। তাহলে চলো, আপাতত ঘরের কাজকর্মগুলো হয়ে গেল। আর আমার ঘরে যেহেতু রাধাকৃষ্ণ আছে, আমি রাধাকৃষ্ণকেই দিই প্রত্যেকবার। আর গোপুসোনাকে তো নিচে হয় পুজো টুজো, পুজো হলে তখন যাব। তাহলে চলো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
দুজনেই অফিসে অনেক বড় বড় সমস্যার সমাধান করেছে।
দেখো, তোমরা পুজো নিয়ে যদি ছেলেখেলা করে না, আমি তোমাকে
স্নান করেছে কখন কিছু করতে পারতো, করতে পারতাম। মেয়ে আবার পরীক্ষা। তুমি কি করবে?
ওই দিকে নিয়ে চলে যাচ্ছে। তুলেছিস তুই? পিসিতে পাঠিয়ে দিবি।
ওসব সব সব ওপেন ফোনে দেখালো। এটা বড়া করছে রাজলক্ষ্মী, নির্মল দাস, তারপর বিশু, অনেক।
আরে ভালো হয়।
দেখো এখানে ভোগ ঠাকুরকে যা দেওয়া হচ্ছিল সব, এই যে তালের বড়া, মালপো, এগুলো সবই বাড়িতে বানানো। আর এই যে আলুর দম, প্রসাদ দেখতে পাচ্ছ, এই যে। তো চলো এখন ঢাকা দিয়ে রাখি। এখন লুচি ভাজবো, লুচি ভাজার পর খাওয়া দাওয়া করব। তারপর এই যে পনিরের তরকারি গরম করছি, পনিরের তরকারি, লুচি, আলুর দম, এটাই রাত্রিরের মেনু। তাহলে চলো।